হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর এদিকে দেখো আমার তুলসী গাছটা না পেয়ে গেছে জানো তো। যাই হোক, ঘরের মধ্যে তো গাছ বাছে না, কি বলবো বলো, রাখা হয় বাইরে রাখলে না কেউ না কেউ নিয়ে চলে যায়, যেই কারণে ঘরে তুলসী গাছটা রেখে দিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই কাজে বেরোলো। এদিকে দেখো আমি মেয়েকে স্কুল দিতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি। চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি, আর বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, ফুল নিয়ে চলে আসলাম। আর পরে বাড়ির সামনের গাছে দেখলাম সাদা ফুলও রয়েছে, তাই কটা তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। মেয়েকে স্কুলে দিয়ে ফুল কিনলাম, আরও অনেক কিছু কিনেছি। এদিকে দেখো কুমড়ো নিলাম, কুমড়োটা দেখে খুব ভালো লাগলো, মানে সত্যি কাঁচা কুমড়ো সুন্দর বেশ কুমড়ো। আর এদিকে নিয়েছি দেখো পটল, সাদা পটল। কালকে যেহেতু একাদশী তাই কুমড়ো পটল দেখে আলু দিয়ে একটা তরকারি করব। আর এখানে নিয়ে নিয়েছে দেখো কলা, আর দোকান থেকে একটা নিলাম হলুদের প্যাকেট। এই হলো স্কুল থেকে ফেরার পথে সব নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এইদিকে দেখো আমি কালকে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যেই জামা কাপড়গুলো কেচেছি, চাদর আর দুটো নাইটি, সেই জামা কাপড়গুলো সকালবেলা তুলে ফেললাম। কারণ জানো তো আজকেও অনেক জামা কাপড় বার করেছি, দেখি কেচে দেবো। মেয়েকে স্কুল দিয়ে এসে এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন না গোছালে না পড়েই থাকে, পরে আর মনে থাকে না, আর বুঝতেই পারো শরীরে আলসামও লাগলে যাওয়া হয়। তাই এখন মনে হলো না আগে চাদর মাদর গুছিয়ে নিই, তারপর ঘর ঝাড় দিয়ে ঘরগুলো মুছে ফেলবো। আর কি বলো তো, কালকে তোমাদের দাদাভাইয়ের ভীষণই মনটা খারাপ ছিল, আজও খারাপ, কারণ ও কালকে দুশো টাকা হারিয়ে ফেলেছে। কোথায় হারিয়ে ফেলেছে নিজেও জানে না। ওই টাকাটা জানো তো সবচেয়ে আমি চেয়েছিলাম, আমাকে দেয়নি, আর সেটাই হারিয়ে ফেললো। যাই হোক, মনটা খারাপ। এরপর দেখো আলনার মধ্যে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে দিচ্ছি, নাইটির জায়গায় নাইটি রেখে দিচ্ছি, আর চাদরটা আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো। কারণ চাদর আলমারিতেই রাখি, বাইরে রাখি না, ধুলো পড়ে এমনি তো বুঝতেই পারো রাস্তার উপরে বাড়ি। যাই হোক, সব কিছু গুছিয়ে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব, কারণ অনেক কাজই বাকি আছে জানো তো। সকাল থেকে জানি না আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো। প্রথম ছটা কুড়ির সময় উঠলাম, তারপরে তোমার ঘুম ভেঙেছে পুরো আটটার সময়। তারপরে তো তাড়াহুড়ো, কী করবো বলো, আগে রান্নাবান্না সেরে দাদাভাইকে খেতে দিলাম, তারপর আমি আমি এইবারে দেখো আর চাদরটাকে আলমারির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, কারণ চাদরের জায়গায় চাদর না রাখলে পরে হয়তো খুঁজে পাবো না, যেই কারণে তোমার চাদরটাকে ঢুকিয়ে দিলাম আলমারির মধ্যে। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আমার বহুদিন হয়ে গেছে জানো তো আলমারিটা গোছানো হয় না। আমাদের এই আলমারিটা গুছিয়েছি, কিন্তু যেহেতু এটা থেকে বারবার জামা কাপড় বার করা হয় তোলা হয়, এই কারণে আলমারিটা বেশি অগোছালো হয়। আর বাবার আলমারিটা তোমাদের দাদাভাই এর আগের দিন খালি করেছে, তাই ভাবলাম যেই চাদরপত্রগুলো আছে চাদরগুলোকে ওই আলমারিতে ট্রান্সফার করব। এইদিকে দেখতে পাচ্ছ ঝাঁটা নিয়ে চলে আসলাম ঘর ঝাড় দিতে। আগে ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিতাম, আর ইদানিং আমার কী হয়েছে প্রতিদিনই দেরি হয়ে যায়, তাই ঘুম থেকে উঠে আগে দুয়ারে জল ঢেলেই আমি জামাটা ছেড়ে রান্নার কাজে যাই। আর মেয়েকে স্কুল দিয়ে আসলাম, দিয়ে এসে আজকে তোমার হলো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কি বলো তো, এই বড় বড় ঘর না ঝাড় দিতেও মানে হাঁপিয়ে যায়, তার মধ্যে পড়ে গেছে গরম, কি বলবো কিছু তো বলার নেই বলো, করতে তো হবেই রোজকারের কাজ এগুলো মেয়েদের। যাই হোক দেখো ঘর ঝাড় দিয়ে, আর আমার মেয়ে আজকাল এত নোংরা করে না ঘর, কি বলবো। আগে ছোটোবেলায় প্রচণ্ড পরিষ্কার ছিল, আর এখন মানে কি নোংরা করে, এখানে খেয়ে ফেলে দেবে কাগজ, ওখানে ফেলবে। আর আমি যেই কারণে জানো তো খাটের তলাটা পুরো এখন পরিষ্কার রাখি, বেশি কিছু রাখি না। যাই হোক চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। এদিকে দেখো বড় ঘর ঝাড় দিয়ে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের মধ্যেও দেখো ফ্রিজ রেখেছি, আর ওইদিকে টেবিল, মানে সব যেন এখন একদম ভিড় হয়ে গেছে এই জায়গাটা। আগে তো এই জায়গাটা টেবিলও ছিল না, ফ্রিজ ছিল না, পুরোটাই খালি ছিল। আর এখন সব কিছু সরিয়ে সরিয়ে ঝাড় দাও। আর ফ্রিজ কেনার পর তো ফ্রিজের বোর্ডটা এখানেই রয়েছে বলে এখানেই ফ্রিজটা বসানো হয়েছে। যাই হোক এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর তিন তিনটে ঘর ঝাড় দিতে তো একটু সময় লাগবেই বলো। ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে মুছে। এদিকে দেখো তিনটে ঘরের নোংরা একসাথে নিয়ে চলে আসলাম। এবার এটাকে ফেলে দেবো বেলচা দিয়ে, বেলচার সাহায্যে ফেলে দিয়ে দেখো। আর এখানটা জানো তো যে উঁচু বলে না খুব অসুবিধা হয় নোংরা বার করতে, তাই বেলচার মধ্যেই বেশিটা উঠিয়ে নিই, আর যেটুকু গুঁড়ো গুঁড়ো থাকে সেগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে কী করবো, কিছু তো করার নেই বলো। এই জায়গাটা অনেকটাই উঁচু, আর হঠাৎ তোমার যদি মনে না থাকে না জানো তো, এমন এক এক সময় পায়ে গুঁতো লাগে, কিছু বলার নেই, প্রচণ্ড লাগে। এরপর চলে আসলাম জল নিয়ে। জলের মধ্যে ফিনাইল দিয়েই প্রতিদিন হলো ঘর মুছছি, কারণ কি জানো আমাদের এখানে ভীষণ মশা, এত মশা না, ফিনাইল দিয়ে ঘর মোছার পরেও যা মশা, মানে ধারণার বাইরে। আর আমাদের এই খড়দা সোদপুর বলো প্রচণ্ড মশা, যেখানেই যাই দেখি প্রচণ্ড মশা, বাইরে তো দাঁড়ানোই যায় না, আর ঘরের ভেতরেও প্রচণ্ড পরিমাণে মশা থাকে। আর শীতকালে কি হয় জানো তো, শীতকালে তো যেহেতু দরজা জানলা সব আটকানো থাকে, তাও অতটা ঢুকতে পায় না, কিন্তু গরমে তো গরমের জন্য খুলে রাখতে হয়, কারণ অ্যাডভেস্টারের ঘর এমনিই যা গরম, তার মধ্যে যদি সব কিছু আটকে রাখি কী যে গরম কিছু বলার নেই। যাই হোক চলো ঘরটা তাড়াতাড়ি মুছে নিই।
দেখতে পেলে বন্ধুরা ঘর বারান্দা ঝাড়পোছ করে নিয়েছি। আর এখন ওই যে জল চলে এসেছে, আর ওইদিকে দেখো বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন হলো কাচবো। এই দেখো এই যে জামা কাপড় দেখছো, এখানে সবার জামা কাপড় ছাড়া রয়েছে। আমার মেয়ে, তোমাদের দাদাভাই সব জামা কাপড় ছেড়ে গেছে। সেই জামা কাপড়গুলো এখন কাচবো, কেচে স্নান করব, করে তারপর পুজো দেবো, তারপর একটু শান্তি। কি বলতো, সকালবেলা থেকে একটানা কাজ করতে করতে না হাঁপিয়ে যাই। আর এখন যেহেতু এত গরম পড়ে গেছে কি বলবো, দেখো ঘড়িতে বারোটা বেজে গেছে প্রায়। অন্য সময় আমার বারোটার মধ্যে কাজ হয়ে যায়, আর এখন বলি না কাজ যেন করতে পারি না, হাঁপিয়ে যাই, কারণ জানি না। কারণ একটু তো অবশ্যই আমি মোটা হয়ে যাচ্ছি জানো তো। মোটা হয়ে গেলে যে শরীরে কি কষ্ট না এখন নিজে বুঝতে পারছি, হাঁপিয়ে যাচ্ছি সমানে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও স্নান করে উঠতে পারিনি। কটা বাজে ঘড়িতে দেখো, পৌনে দুটো বাজে, এখনও আমার স্নান হয়নি। কারণ কি জানো, আর জামা কাপড়ও কাচতে পারিনি। বাড়িতে পাশের ঘরে দিদি আর ওর দিদির মেয়ে এসেছিলো, ওরা মুখে একটু ডিট্যান করলো। ওরা যেহেতু আজকে যাবে পুরীতে ঘুরতে, তার জন্য একটু ডিট্যান করে গেল। আর এই করতে করতে ঘড়িতে বেজে গেছে পৌনে দুটো। এখনও আমার কাঁচা ধোয়াও হয়নি আর স্নানও হয়নি। আর আজকে তো কাঁচা ধোয়া করবোও না, কারণ জল চলে গেছে। আর জল ভরা আছে, করলে করাই যায়, কিন্তু ভরা জল দিয়ে অতটা পোষায় না। যাই হোক কালকে করব। চলো এখন স্নান করে আসি তাড়াতাড়ি করে। দেখতে পারলে বন্ধুরা স্নান করে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি খেয়ে নেবো। আজকে আর খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। খেয়ে দিয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছে, দেখছো, ভালো লাগছে না। ভাবলাম দেখো আলমারিটা গোছাবো, আলমারিটা তাকটা ফাঁকা করেছে তোমাদের দাদাভাই, কিন্তু রোজ ভাবছি যে আলমারিতে, আমাদের আলমারিতে অনেক মানে ঠাসা ঠাসা জিনিসপত্র, ভাবলাম ওইখান থেকে কিছু জিনিস এখানে সরিয়ে দেবো, তার জন্য আলমারিটা খালিও করেছে দাদাভাই, কিন্তু আমার গোছাতে দেখি পরে একটুখানি মেয়েকে স্কুল থেকে এনে বিকেলের দিকে এই কাজটা করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা আজকে কি রান্না করেছি, চলো তোমাদের একবার দেখাই। এখানে আছে মাছ, মাছ ভাজা, দুটো মাছ ভেজেছিলাম, ওই যে খয়রা মাছ। দাদাভাইকে লেজা সকালে একটা দিয়েছে, খেয়ে গেছে, আর একটা হলো নিয়ে গেছে ভাজা। আর আমার জন্য রয়েছে মাথা দুটো। এখানে হাঁড়িতে ভাত, এই ভাতটা দেখে তোমরা ভেবো না, কারণ মেয়ে খেয়ে গেছে, দাদাভাই খাবার নিয়ে গেছে, খেয়ে গেছে। আর এখানে যা ভাত আছে মেয়ে আর আমি দুপুরে খাবো।
আর এখানে দেখো আজকে করেছি টকের ডাল, টমেটো আর তেঁতুল দিয়ে। এখানে আছে ঝিঙে আলু পোস্ত। এটাও অনেকটা কম, যেহেতু ওরা সব সকালে খেয়ে খাবার নিয়ে যায় যেই কারণে। আর এখানে আছে একটু উচ্ছে আলু ভাজা। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার।
দেখো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার টাইম হয়ে গেছে মেয়েকে স্কুল থেকে আনার, তাই দুজনা মিলে চলে যাচ্ছে, দুই বান্ধবী মিলে। আর এখন তো ভালোই রোদ রোদ। দেখো বন্ধুরা চলে আসলাম আলমারিটা গোছাবো বলে। দেখতে পাচ্ছ আলমারির কি অবস্থা, আমার আলমারিটাও যেমন অবস্থা দাদা ভাইয়েরটাও সেই রকমই অবস্থা। কিন্তু আজকে এই আলমারিটা গোছাবো না, এখান থেকে যে চাদরগুলো রয়েছে সেগুলোকে নেবো। এই যে দেখতে পাচ্ছ ভর্তি শাড়ি, শাড়ি তো পরাই হয় না, দেখেছো আলমারি ভর্তি। আরও আমার ডাম ভর্তি শাড়ি রয়েছে বাংকারে। এখান থেকে দেখো ওই চাদরগুলোকে সব নামিয়ে নিই, যেহেতু এগুলো রেগুলার ইউজ করি সেই জন্য ভাবলাম এই আলমারিতে একবারেই চাদরগুলো রেখে দেবো, যেই কারণে তোমার সব চাদরগুলোকে আজকে বার করে নিচ্ছি। যেখানে যা চাদর রয়েছে সবকটা চাদর এক জায়গায় রাখবো, তাহলে কি হবে জানো তো, মানে সময় যখন হবে হাতের কাছে পাই না, এটা পাই না, ওটা পাই না, আর এক জায়গায় রাখলে কি হবে, যখন যেটা ইচ্ছা তখন দেখে নিয়ে পাততে পারবো। যাই হোক চলো, এখানে যে কটা মানে চাদর ছিল সব কটাই নামিয়ে নিলাম মোটামুটি। আর এইটা প্যাকেটের মধ্যে যেই চাদরটা দেখেছো, এই চাদরটা আমার বহু দিনের চাদর, আজকে না, আমার বিয়েতে পাওয়া চাদর, কিন্তু আজ পর্যন্ত আমি এখনও পর্যন্ত পেতে উঠতে পারিনি। এইদিকে দেখো আলমারি থেকে সব নামিয়ে নিয়েছি, ওপরের তাকে চাদরগুলো গুছিয়ে নেব, আর নিচের তাকটাও পরিষ্কার করলাম, যেখানে আমার কাজের সমস্ত জিনিস মানে মেশিনগুলো, চুলের, তারপর তোমার ক্রিম, বিভিন্ন কিছু যেগুলো রয়েছে, ব্রাশ সেট, এগুলোকে একসাথে গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। কারণ নাহলে কি বলো তো পরে আবার খুঁজে পাবো না, এটা পাবো তো ওটা পাবো না। যাই হোক, আর এই পাশে তো মানে তাকটার পাশেই তোমার ছিল কতগুলো শাড়ি, তাই ভাবলাম সব কিছু আগে কাজের জিনিসগুলো এক জায়গায় গুছিয়ে নিই, নিয়ে তারপরে তোমার বাকি সবগুলো সেট করে নেবো অন্য তাকের মধ্যে। আর দেখতে পেরেছো কত জিনিস, মানে কি বলবো। আর আমার দিদি জানো তো বাবার কাজের সময় অনেক পেপার দিয়েছিল, সেই পেপারগুলো এখন আমার অনেক কাজে লাগছে, কারণ আমাদের তো পেপার আসে না বাড়িতে, যেহেতু তোমাদের দাদা ভাই হলো পেপার পড়ে না, পড়ে দোকানে যদি সময় পায় হয়তো দোকানের পেপার পড়ে, বাড়িতে তো আর রাখা হয় না। এর জন্য পেপার আমার না খুব অসুবিধা হয় জানো না, যখন কোনো ভাবি কোথাও পেপার পাতবো খুঁজে পাই না। তা দিদিকে বাবার কাজের সময় বলেছিলাম, তাই দিদি আমার জন্য এক ব্যাগ পেপার এনেছিল। তা বাবার কাজে তো অত পেপার লাগেনি, খাবার ঢাকা দেওয়ার জন্য দু চারটে হলেই হয়ে গেছিলো, কিন্তু যেহেতু এক ব্যাগ এনেছে তা আমার ঘরে সেগুলো রয়ে গেছে। তা সেগুলো যাই হোক এখন আমার অনেক কাজে লাগছে, যেমন এখন আলমারিতে পাচ্ছি।
এদিকে দেখেছো চাদরের তাকটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো আমার চুলের মেশিন। আমি আপাতত মানে কমের মধ্যেই চুলের মেশিন কিনেছি, কারণ আমি তো সেইভাবে খুব এইসব কাজগুলো মেকআপের কাজটা কমই করি, আর আমি বেশি মানে পার্লারের কাজগুলোই করি। পার্লার বলতে ওই তোমার ফেসিয়াল, আইব্রো এইসব কাজগুলোই বেশি। আর এই দেখো লিপস্টিক কিনেছিলাম এক বাক্স, মানে বারোটা কালার সেটের। যাই হোক কাজও করি, আবার নিজেদের যখন প্রয়োজন হয় নিজেও ব্যবহার করি। আর ওই যে ককটা দেখলে, ওই ককটা আমার দিদির ছেলে মেয়েকে দিয়েছে। ওকে একটা কক চেয়েছে, ও পুরো একটা বান্ডিল পুরো কিনে এনে দিয়ে দিয়েছে বোনকে, বলেছে তুই এটা ব্যবহার করবি একটা একটা করে। দিয়ে যাই হোক সব কিছু এক সাইডে গুছিয়ে নিচ্ছি, কারণ এইদিকে বাবারও অনেক জামা কাপড় রয়েছে। এইদিকে দেখো এবার আমার ফাইনালি সব গোছানো কমপ্লিট হয়েছে। আর এগুলো জানো তো আমার শাশুড়ি মায়ের কাচের গ্লাস বাটি, আর এখানে আমারও রয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে রাখা হয়েছে। আর এই তাকটার মধ্যে রয়েছে জামা কাপড়, আর এদিকে শাশুড়ি মায়েদের গামছা যা ছিল, মেয়ের জামা। আর এই দেখো এই তাকটার মধ্যে রেখেছি আমার সব কাজের জিনিস। আর এই যে সামনে দেখতে পাচ্ছ শাড়িগুলো, এই শাড়িগুলো বাবার কাছে নতুন পেয়েছি বলে এ কটা শাড়ি এখানেই রয়ে গেছে, ওই আলমারিতে নেওয়া হয়নি, কারণ ওই আলমারিতে একদমই জামা মানে জায়গা নেই। আর এখানে সামনে দুটো শার্ট দাদা ভাইয়ের, ওরটা ওই সামনেই রেখে দিলাম। আর এই দেখো ফাইনালি চাদর, দেখতে পাচ্ছ আমার কতগুলো চাদর হয়ে গেছে। যেহেতু শাশুড়ি মার আলমারিতেও
দেখতেই পেলে বন্ধুরা আলমারিটা গুছিয়ে আসলাম। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে আলমারিটা গোছাবো, তোমাদের দাদাভাই খালি করে রেখেছে, কারণ আমাদের এই আলমারিটাতে জানো তো এত জামা কাপড় হয়ে গেছে না, পুরো ঠাসা, তাও তো খুব ভালোভাবে গোছাতে পারলাম না। যাই হোক এত গরম লাগছে না ওখানটা, মানে পাখা যেহেতু নেই, ওখানে স্ট্যান্ড ফ্যান আছে, কিন্তু এত গরম লাগছিল বলে তাড়াতাড়ি করে কোনো রকম গুছালাম। তবু ঠিক আছে, ওই আলমারিটা যথেষ্ট পরিষ্কার আছে। আর ওখানে জিনিসপত্রই বেশি কাজের না, ওগুলো দরকার হয় না বলে ওখানটা যেগুলো মানে সবসময় অত দরকার হবে না অথচ লাগবে, সেখানে সেখানে ওই মানে ওই আলমারিতে ওই জিনিসগুলো রেখে আসলাম। আর আমাদের আলমারি তো সারাক্ষণই খোলা হচ্ছে, আগোছালো হয়ে যায়, মানে একটা পরি আরেকটা বার করি, এরকম করে করে জামা কাপড় আগোছালো হয়েই যায়। এর আগে কদিন আগে এই আলমারিটাকে গুছিয়েছিলাম, দেখতে পেলে তো প্রথমেই দেখালাম কি অবস্থা হয়েছে। যাই হোক আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো এখন দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।